কল্পনা করে মার্ডারটা করিয়েছিল, যেহেতু তিনি সাঁইবাড়ি কেসটা তিনি মেন উইটনেস ছিলেন। গণহত্যাকারী লুটেরা সিপিএম পার্টি তাকে আহ্লাদিপুরে নিয়ে গিয়ে পরিকল্পনা করে এই মার্ডারটা করিয়েছে। পশ্চিমবাংলার মানুষ তো জবাব দিয়েছে 70 সাল 17ই মার্চ গণহত্যাকারী লুটেরা সিপিএম পার্টি প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে এই ঘটনাটা পরিকল্পিতভাবে করিয়েছিল। তেনারা কত বড় গুন্ডা, এই প্রশ্নের জবাবটা দিতে বলুন।
ফের ফিরে এলো সাঁইবাড়ির ঘটনা। এই মুহূর্তে নেট দুনিয়ায় সাঁইবাড়ির ঘটনা এবং পরবর্তীকালে 1971 সালের 12ই জুন বর্ধমানের খণ্ডঘোষ থানার আল্লাদিপুরে সিপিআইএম এর চারজনকে খুনের ঘটনায় সাঁইবাড়ির বড় ছেলে নবসাঁইকে গুন্ডা বলে অভিহিত করা নিয়ে রাজনৈতিক তরজা এখন চরমে। উল্লেখ্য, 1970 সালের 17ই মার্চ সাত সকালে সিপিআইএম এর সশস্ত্র সমর্থকরা হামলা চালায় বর্ধমানের প্রতাপেশ্বর শিবতলা লেনের সেই সাঁইবাড়িতে। সিপিআইএম এর সমর্থকদের হাতে খুন হন সাঁইবাড়ির দুই ছেলে মলয় সাঁই, প্রণব সাঁই এবং গৃহশিক্ষক জিতেন রায়। এই ঘটনাকে ঘিরে সেই সময় গোটা ভারতবর্ষ জুড়ে শুরু হয় আলোড়ন। পরবর্তীকালে কলকাতার আলিপুর কোর্টে 1978 সালের 6ই মার্চ তৎকালীন অ্যাডিশনাল সেশন জাজ আর কে কর সমস্ত অভিযুক্তদের বেকসুর খালাস করে দেন। এত বড় নারকীয় ঘটনা ঘটলেও এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে নিরুপম সেন ওরফে খোকন সেন, অমল হালদার, অনিল বোস, সুবোধ চৌধুরী, সুশীল ভট্টাচার্য, রামায়ণ গোস্বামী, আবদার রশিদ, অশ্বিনী হাজরা প্রমুখ সহ প্রায় 70 জনের নাম থাকলেও সাজা কেউই পায়নি। ফলে সাঁইবাড়ি হত্যাকাণ্ড নিয়ে খোদ সাঁইবাড়ির সদস্যদের মধ্যে ক্ষোভ ছিল স্বাভাবিক, যা আজও অব্যাহত। ইতিমধ্যেই রাজ্যে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল ক্ষমতায় আসার পর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাঁইবাড়ি হত্যাকাণ্ড নিয়ে গড়েন কমিশন, কিন্তু সেই কমিশনের কোনো প্রভাব আজও দেখা যায়নি। এদিকে প্রতিবারই ভোটের সময় এই সাঁইবাড়ির হত্যাকাণ্ড সামনে আসে কংগ্রেস ও সিপিআইএম এর জোটের সমীকরণে। সদ্য বিধানসভা নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেসের জোটের ভরাডুবি হয়েছে, ফলে ফের সামনে এসেছে এই ঘটনা। যদিও এ ব্যাপারে এই ঘটনাকে সামনে এনেছেন সিপিআইএম এর যুবনেত্রী তথা নন্দীগ্রামের সিপিআইএম প্রার্থী মীনাক্ষী মুখোপাধ্যায়। যদিও তিনি সামনে এনেছেন সাঁইবাড়ি হত্যাকাণ্ডের পরের বছর অর্থাৎ 1971 সালের 12ই জুন আল্লাদিপুরে চারজন সিপিআইএম কর্মীকে খুনের ঘটনার স্মরণকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আল্লাদিপুরের ঘটনায় সাঁইবাড়ির বড় ছেলে নবকুমার সাঁইকে গুন্ডা বলেও অভিহিত করেছেন। আর তারপরেই পোস্ট পাল্টা পোস্টে নেট দুনিয়া ছড়াছড়ি, উঠেছে চরম বিতর্ক।
এদিকে এই ঘটনা নিয়ে পাল্টা তোপ দেগেছেন সাঁইবাড়ির ছেলে উদয় সাঁই। তিনি জানিয়েছেন, তার বাড়িতে ঢুকে এরকম হত্যালীলা যারা করেছে তারা কত বড় গুন্ডা, তার জবাব দিক আগে। তিনি জানিয়েছেন, সাঁইবাড়ি হত্যাকাণ্ডের মূল সাক্ষী ছিলেন তার দাদা আইনজীবী নবকুমার সাঁই, তাই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। সমস্ত নথি লোপাট করা হয়েছে।
শুনুন, তিনি একজন বিশিষ্ট আইনজীবী, তেনাকে এখান থেকে নিয়ে গিয়ে পরিকল্পনা করে মার্ডারটা করিয়েছিল। যেহেতু তিনি সাঁইবাড়ি কেসটা তিনি মেন উইটনেস ছিলেন, নবকুমার সাঁই সাঁইবাড়ি হত্যাকাণ্ডের একজন মেন উইটনেস ছিলেন, সেই কারণে গণহত্যাকারী লুটেরা সিপিএম পার্টি তাকে আহ্লাদিপুরে নিয়ে গিয়ে পরিকল্পনা করে এই মার্ডারটা করিয়েছিল।
কংগ্রেস
ও তো ওরা তো অনেক কিছু, তাই যদি হয় তেনাদিকে মার্ডার করার অধিকারটা কে দিয়েছে?
করেছে,
এটা সত্য স্যার, তো কমিশনই পেয়ে যাবেন। কমিশনের ব্যারিস্টার তার জবাব দিয়েছে যে তেনারা কত বড়, তাহলে কোন সভ্য দেশে বাস করছি বুঝছেন, তাদের মুখে তো কিছু আটকাবে না।
কি বলবেন? 70 সালে
কোন সভ্য দেশে যদি ও অনেকই তেনারা কত বড়, তেনারা কত বড়, সে তো মানুষ জবাব দিয়ে দিয়েছে।
এটা কংগ্রেসি গুন্ডা বলছে সিপিএম, লেখা আছে।
পশ্চিমবাংলার মানুষ তো জবাব দিয়েছে। ওই এই যে গণহত্যাকারী কমিউনিস্ট পার্টি যে কথাটা বলছি, লুটেরা সিপিএম পার্টি, বিলুপ্ত পার্টি, যা করে মার্ডার করেছিল 70 সালে, 70 সাল 17ই মার্চ গণহত্যাকারী লুটেরা সিপিএম পার্টি তিনজন।
কারা করেছে? তখন আপনি কত বাড়িতে ছিলেন?
হ্যাঁ, বাড়িতে থাকবো না, তখন কত বছর হবে, অল্প বয়স, ধনে বাড়িতে ঢুকে মার্ডার লুট তোরা সব কিছু করেছিল।
কত বয়স তখন আপনার? কি করেছিল বাড়িতে ঢুকে?
মার্ডার মেজো হয়েছে, সেজোকে মার্ডার করেছে, সব সব একবার পরিষ্কার।
কি নাম?
এই লোকগুলো এনেছিল কয়েক হাজার লোক। এই ঘটনাটা ঘটানোর কয়েকদিন আগে থেকেই বাইরে থেকেই লোকগুলোকে এনেছিল এবং প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে এই ঘটনাটা পরিকল্পিতভাবে করিয়েছিল। ও গুন্ডা, ওরা তো অনেক কিছু, ওদের মুখে কোনো ইয়ে আছে, তারা নিজেরা কত ইয়ে, তারা কত বড় ইয়ে, এখানে যেখানে মানুষের বাসস্থান সেখানের মধ্যে ঢুকে তারা কত বড় ইয়ে বুঝতে পারছেন তো।
কি গুন্ডা
কমিশনে দিয়ে আছে, কমিশনের যে মুখার্জি কমিশন হয়েছে, প্রথম যে মুখার্জি কমিশন, মুখার্জি কমিশনই তো তার ইয়ে পেয়ে যাবে।
এখানে ঢুকে তারা হত্যাকাণ্ড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাপোজ অর্কের খাতিরে ধরে নিন যে আপনি গুন্ডা, সেই গুন্ডাকে মার্ডার করার অধিকারটা কার? তাহলে তেনারা কত বড় গুন্ডা, তেনারা কত বড় আইনটাকে এদিকে বলছে আইন, তাহলে হাতে তুলে নিয়ে এইগুলো কারা করেছিল?
আপনার দাদাকে কংগ্রেসি কোন
আমার বাড়িতে ঢুকে যেনারা মার্ডার করছে না, কত কত বড় গুন্ডা, তেনারা গুন্ডা নয় তো আমার দাদারা গুন্ডা? কোথা থেকে এনেছিল এই লোকগুলোকে? যে সাঁইবাড়ির হত্যাকাণ্ডটা ঘটানোর 3 দিন আগে থেকে বাইরে থেকে যে লোকগুলোকে এনেছিল, কারা নিয়ে এসেছিল? পরিকল্পিতভাবে এই সাঁইবাড়ির হত্যাকাণ্ডটা কোন পার্টির লোকেরা করেছিল?
কারা
সিপিএম পার্টির লোকেরা। তো মেন উইটনেস ছিল, যে কারণে তাকে মার্ডার করে ওই দিন আল্লাদিপুরে তাকে নিয়ে গিয়ে মেন উইটনেস ছিল, পরিকল্পিতভাবে ওখানে মার্ডারটা করলো।
হত্যা আল্লাদিপুর গ্রামে। তো
তেনারা যারা বাড়িতে ঢুকে এত বড় নৃশংস হত্যাকাণ্ড, তেনারা কত বড় গুন্ডা তাহলে বলুন? তর্কের খাতিরে তাই যদি ধরি, তেনারা কত বড় গুন্ডা, এই প্রশ্নের জবাবটা দিতে বলুন।
সাঁইবাড়ির বর্তমান পুত্রবধূ এবং বর্ধমান পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর উমা সাঁই জানিয়েছেন, তার ভাসুর নবকুমার সাঁই নামী উকিল ছিলেন, তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। তিনি জানিয়েছেন, এটি কংগ্রেস ও সিপিএম এর জোট করেছে, আজ কংগ্রেসের বলার কিছুই নেই। পাল্টা তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়ের কড়া সমালোচনা করে জানিয়েছেন, কে এই মীনাক্ষী, তিনি কোথায় ছিলেন, তার বয়স কত, তিনি কি ছিলেন সেই সময়? উমাদেবী জানিয়েছেন, কে কোথায় একটা বেদি করে কি লিখে রাখলো সেটাই বিশ্বাস করতে হবে।
আজ 51 বছর হয়ে গেল আমাদের সাঁইবাড়ির 1970 সালে 17ই মার্চ সাঁইবাড়ির ঘটনা ঘটেছিল। সেই জায়গাতে এত বছর পার 50 বছর পূর্ণ হয়ে গেল, এতদিনে সিপিএমের লোকেরা কি করে বলতে পারে যে আমাদের নবকুমার সাঁই গুন্ডা? তারা গুন্ডামি করে আমার বড় ভাসুর নবকুমার সাঁই, উনি বর্ধমান কোর্টের উকিল ছিলেন, উনি ভালো রকমই উকিল ছিলেন, নামকরা উকিল ছিলেন। তা তাকে আমাদের তখন টাউন হলেতে আমাদের একটা কমিশন চলছিল, সেইখান থেকে তাকে লোক মারফত ডেকে নিয়ে গিয়ে তাকে ওইখানে খুন করা হলো। আর আজকে সে গুন্ডা হলো, কি করে সে গুন্ডা হতে পারে? সে কি করে গুন্ডা হবে? সে একটা আইনজীবী, সে গুন্ডা? তারা গুন্ডারা সমস্ত নিয়ে এসে তাকে একবারে সমস্ত টাঙি বল্লভ দিয়ে খুঁচিয়ে তাকে মেরে ওখান থেকে তার রিভলভার ছিনতাই করে সমস্ত। যেহেতু ইন্দিরা গান্ধী তখন যেহেতু দুই ভাই মারা যাবার পর আমার বড় ভাসুর উনি উইটনেস ছিলেন, সেই জন্য ওনাকে তখন ইয়ে দেওয়া হয়েছিল, রিভলভার দেওয়া হয়েছিল।
নবকুমার সাঁইকে নাকি
ওরা প্রধানতম সাক্ষী ছিলেন। এমনি এখানে তো ইয়ে এমন মেরেছিল হসপিটালে সবাই তো গোটা বাড়ি শুদ্ধ হসপিটাল ছিল 1970 সালে।
তো সিপিএম এর এই ধরনের,
সে কংগ্রেসের কথা ছেড়ে দিন, যে কংগ্রেস আমার ভাসুররা কংগ্রেস করতেন, সেই কংগ্রেসই আমরাও দীর্ঘদিন কংগ্রেস করেছি।
আপনারাও তো দীর্ঘদিন কংগ্রেস করেন,
আমরা 1998 সালে যখন মমতা ব্যানার্জি নতুন তৃণমূল ঘোষণা করেছেন, তবে থেকে আমরা মমতাদির সঙ্গে আমরা আছি এবং মমতাদির কাছে আমরা সারা জীবন আছি, ছিলাম, আছি, থাকবো। মমতাদি আমাদের অনেক উপকারও করেছেন। মমতাদি আমাদের সাঁইবাড়িকে সাঁইবাড়িকে অনেক তুলে ধরেছেন, আমার ছেলেকে মমতা ব্যানার্জি চাকরি করে দিয়েছেন। আমি আজকে পৌরসভার এক্স কাউন্সিলর। এবারে শহীদ দিবস পালনে কিন্তু কংগ্রেস আসেনি। কংগ্রেস যেহেতু সিপিএমের সঙ্গে জোট করেছে, তার তো আসবার মুখ নেই। সেই সিপিএম 50 বছর পর কি করে সে বলতে পারে যে নবকুমার সাঁই ইয়ে ছিলেন, গুন্ডা ছিলেন? কি করে তাদের স্পর্ধা হয়? তাদের সঙ্গে জোট করে তারা আজকে কংগ্রেস, তারা সিপিএমের সঙ্গে জোট করলো, আজকে কি অবস্থা? সিপিএম ধুয়ে মুছে সাফ হয়ে গেল। এইগুলো হচ্ছে পাপের ফল। পাপ করলে ফল একদিন পেতেই হবে। কে মীনাক্ষী? মীনাক্ষীকে আমি চিনি না। সে আজকে কি করে পঞ্চম, সে তখন সে কি দেখেছে? সে কি দেখেছে? সে বর্ধমানের সে বর্ধমানের মেয়ে, যে বর্ধমানে সে সাঁইবাড়ির ঘটনা দেখে গেছে, উল্টো পাল্টা যা বিবৃতি দিয়ে দিলেই হয়ে গেল। আমি যদি তারপরে ঘটনার পর যদি আমি একটা বেদি করে সমস্ত সিপিএমের লোকেদের নাম দিয়ে বলি যে হ্যাঁ ওরা এসে মেরে দিয়ে গেছে, সেটা কখনোই সম্ভব নয়। আজকে বর্ধমানে সাঁইবাড়ির সামনে জল জল করছে তাদের সে শহীদ বেদি। বর্ধমান কোর্টের আইনজীবী ছিলেন, ভালো মানুষ ছিলেন, গোটা বর্ধমান শহরের লোকেরা তাকে চেনে জানে।
ভালো মানুষ ছিলেন,
সিপিএমের লোকেরা সব লাল ঝান্ডা নিয়ে সমস্ত ডাকছে, হায় সে এবারে সে আলিবাবা 40 চোরের মতো একবার হাজার হাজার লোক সমস্ত আমরা ছাদ থেকে নিজেদের চোখে দেখা। এই বাড়িতে সমস্ত তাদের জ্বালিয়ে পুড়িয়ে সমস্ত ঘরভর্তি ধান ছিল, সেই ধান সমস্ত পুড়িয়ে দিয়ে সাইকেল থেকে আরম্ভ করে মোটর সাইকেল যার যা ছিল সমস্ত সব কিছু পুড়িয়ে একবারে আমার শাশুড়ির মাথা মিগনানার সাইয়ের মাথাতে ছেলেদের মারছে বলে সেই মা বাইরে দিয়ে বেরিয়ে আসছে যে ও আমার ছেলেকে মেরো না গো, তারা তাকে এমন লোহার রডে করে মেরেছিল। আমার বিয়ে হওয়ার পর আমি দেখেছি সেই মাথাতে সেখানে 16টা টিচ করা ছিল আমার শাশুড়ি মিগনানা সাহেব। ওদের খাটের তলা থেকে টেনে বার করে টাঙ্গি বল্লভ দিয়ে খুঁচিয়ে তাকে মারা হয়েছিল।
সাঁইবাড়ির বর্তমান ছেলে বিজয় সাঁই জানিয়েছেন, সিপিএম আসলে গুন্ডা, তারাই গুন্ডাগিরি শুরু করেছিল। তিনি জানিয়েছেন, 1971 সালের 12ই জুন তার দাদা আদালত থেকে যখন ফিরছিলেন, সেই সময় তাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় আল্লাদিপুরে, সেখানেই তাকে খুন করা হয়। তিনি জানিয়েছেন, কংগ্রেস এখন তরমুজ কংগ্রেস।
ওনারাই তো সাঁইবাড়ি করে গিয়েছিলেন, ভাইদিকে খুন করে গিয়েছিলেন এখানে সিপিএমে। তারপরের বছর এক বছরের মাথায় বড়দাকে আল্লাদিপুরে উনি সাঁইবাড়ির সব মামলা টামলা আইনজীবী ছিলেন এবং দেখাশোনা করতেন, সাক্ষী ছিলেন, মানে সাক্ষী ছিলেন। ওনাকে যেভাবে হোক টাউন হলে মিটিং চলছিল তখন নুরুল ইসলাম, প্রদীপ ভট্টাচার্য এনারা ছিলেন, ভোলা সেন টোলা সেন এনারা ছিলেন। তারপরে কী হয়েছিল আমাদের বলে আল্লাদিপুরে যে কোনো কারণেই হোক ওনাকে গাড়ি করে ডেকে নিয়ে গেলেন, বললে আমাদের কর্মীরা আসছিল আটকেছে, এই জন্য ডেকে নিয়ে গেছিলেন আল্লাদিপুরে 12 জন।
ওটা কি 12ই জুন 1971 সাল?
হ্যাঁ, কোর্ট থেকে ফেরার সময় বর্দা কোর্টেই ছিলেন, ওখান থেকে ডেকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
আচ্ছা, তো ওখানে
বর্দার দুজন সিকিউরিটি ছিল আর বর্দা, হ্যাঁ কেন্দ্রীয় সিকিউরিটি সেন্ট্রাল ইন্দিরা গান্ধীর
কেন্দ্রীয় মানে আলাদাপুরি মার্ডার হতে হয়েছিল।
আহ্লাদিপুরি। তা আমার ভাই, অন্য ভাইগুলোকে যারা মারা, যেদিন 17ই মার্চ মারা হয়েছিল 70 সালে, তারা কি গুন্ডা?
হুম।
সেটা গুন্ডামি নয়, তারা আসল গুন্ডা। সিপিএম গুন্ডাগিরি তো সৃষ্টি সিপিএমে। এই তো ঘর দুয়ার ভেঙে ভেঙে চুড়িয়ে পুড়িয়ে দিয়ে দু ভাইকে মার্ডার করে, এক শিক্ষককে, গৃহশিক্ষককে মার্ডার করেছিলে জিতে না এই বাড়িতে
কত ফোন করছি, দাঁড়াও, বাইট করে নিয়ে ফোন করছি। হ্যাঁ, যাচ্ছি, বাইট করে নিয়ে দেখছি। হ্যাঁ, কারা করেছিল?
সিপিএমের লোক। তো আমি হসপিটালে ভর্তি ছিলাম, মাথা ফাটানো ছিল।
তখন কত বয়স হবে আপনার?
তখন কত হবে, 7-এ না কিসে পড়ি।
পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews10।